Hello viewers, welcome to Appi Kitchen. আজকে আমরা বানাবো কাতলা মাছের ঝোল। তার জন্য আমি নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ আর আলু, পটল, ডাঁটা, টমেটো, ক্যাপসিকাম আর একটু আদা গ্রেট করা, আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে লম্বা করে চিড়ে নিয়েছি। আমরা গ্যাসটাকে আগেই অন করে কড়াইটা বসিয়ে নিয়েছি। আমাদের কড়াটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলেই আমরা ওর মধ্যে মাছ ভাজবো। মাছগুলো আমাদের দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে এক এক করে তুলে নেব। যেই তেলেতে আমরা মাছ ভাজলাম সেই তেলটাই দেখছেন অনেকটা বেঁচে গেছে আমাদের। ওই তেলের মধ্যে আমরা এবার দিতে দেবো একটু পাঁচ ফোড়ন, তারপর একটা তেজপাতা গোটা আর একটা শুকনো লঙ্কা। আগে পটলগুলো একটু ভেজে নেব তেলেতে। আমাদের পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমরা আলু দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবার আলুগুলো পটলের সাথে ভালো করে ভাজবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকামগুলো। আলুগুলো ভাজা একটু হয়ে গেলেই ক্যাপসিকামগুলো একটু ভাজতে দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো আমরা ডাঁটাগুলো।
এবার এইগুলোকে সব আনাজগুলোকে মিক্স করে ভালো করে ভাজবো। আলু, পটল, ডাঁটা, ক্যাপসিকাম এগুলো সব ভালো করে তেলেতে ভেজে নেবো আগে। আমাদের সব আনাজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাগুলো মিক্স করে দিয়ে দেবো। মাছের ঝোল করার জন্য আমি দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা অল্প করে, আর এটা আমার আগের থেকে মৌরি আর তেজপাতা গুঁড়োনো রাখা ছিল ওইটা। এইসব মশলাগুলো আমি একসাথে এতে দিয়ে দেবো। এবার দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করব। মশলাগুলো দিয়ে আনাজগুলোকে ভালো করে একটু কষে নেবো। দেবো স্বাদ অনুযায়ী নুন দিয়ে এবার ভালো করে এটাকে কষবো। আমাদের আনাজগুলো মশলাগুলোর সাথে ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমরা এতে জল মিক্স করব। যেহেতু আমরা এটা ঝোল করবো, তো জলটা বেশি করে দেবো। ঝোলটা একটু ফুটতে দেওয়ার জন্যে এবার আমরা একটুকে চাপা দিয়ে দেবো। চাপা দিলে আনাজটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তারপর ঝোলটাও ভালো হবে। মাছটা আমরা একটু পরে ঝোলটা ফুটবে তারপর আমরা অ্যাড করব। এবার আমরা ঢাকাটা খুলে দেখবো আমাদের ঝোলটা ফুটে গেছে। দেখছেন আমাদের ঝোলটা ভালো ফুটে গেছে। দেখবে এবার আমাদের আনাজটা গলে গেছে কিনা। একটা আলুকে আমরা কেটে খুন্তির সাহায্যে কেটে দেখি, আলু একটু কেটে গেছে আর একটু সেদ্ধ হবে। এই মধ্যে আমরা এবার মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে আমরা মাছের ঝোলটাকে আবার একটু চাপা দিয়ে মাছ দিয়ে আবার ফোটাবো।
দেখতে পাচ্ছেন আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে। আলুগুলো একটু কেটে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমরা মাছের ঝোল করছি, আমরা আর জলটাকে কম করব না, এই পরিমাণে দিয়ে আমরা এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ভিউয়ার্স, আমার কাতলা মাছের পাতলা ঝোলের এই রেসিপিটা আপনার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেন প্লিজ একটা লাইক দেবেন আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.